আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের মোবাইলের অপ্রয়োজনীয় জিমেল আইডি ডিলিট করবেন পার্মানেন্টলি। ওকে বন্ধুরা, একবারের জন্য কিভাবে আপনারা ডিলিট করবেন সেটা আমি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। পরে কারণ এই জিমেল আইডি দিয়ে যদি থাকে অনেক জায়গায় আমরা অনেক ব্রাউজারে প্রবেশ করি, যা আমাদের পরবর্তীতে ক্ষতির কারণ হয়ে যেতে পারে। এই জন্য আমাদের অপ্রয়োজনীয় যে জিমেল আইডিগুলো আছে সেগুলো ডিলিট করাই ভালো।
আমরা কি করব বন্ধুরা, আমরা চলে যাব আমাদের গুগল প্লে স্টোর। ওকে বন্ধুরা, গুগল প্লে স্টোরে আমরা চলে যাব। এই যে আমরা গুগল প্লে স্টোরে চলে আসি বন্ধুরা। এবার আমরা কি করব, গুগল প্লে স্টোরের এই যে কর্নারে এখানে আমরা দেখব আমাদের জিমেল অ্যাকাউন্ট কোনটা দিয়ে লগ ইন করা আছে। ওকে বন্ধুরা, এই যে আমি চাপ দিলাম আমার জিমেল অ্যাকাউন্টে। ওকে বন্ধুরা, তারপরে এখানে দেখুন আপনারা এই যে থ্রি ডটের যে এই যে এখানে আপনারা চাপ দেবেন, এখানে ট্যাপ করবেন। এবার এখানে দেখুন আপনাদের অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট রয়েছে। ওকে বন্ধুরা, এবার আপনারা এই জায়গা থেকে কিন্তু আপনাদের বেছে নিতে হবে যে আপনারা কোন জিমেল অ্যাকাউন্টটা ডিলিট করতে চাচ্ছেন। যেই জিমেল অ্যাকাউন্টটা আপনারা ডিলিট করতে চাবেন সেই জিমেল অ্যাকাউন্টে কিন্তু আপনারা ট্যাপ করবেন। করলে কিন্তু আপনারা যেরকম এই যে সামনে চলে আসছে জিমেল, ওইটা কিন্তু আপনারা ডিলিট করতে পারবেন। এখন আমি যেহেতু এইটি ডিলিট করব, এবার তারপরে আপনারা কোথায় চাপ দেবেন, এই যে এই জায়গায় এইটা শো করলে আপনারা এবার চাপ দেবেন এখানে manage your Google account. Okay বন্ধুরা, তো আমি এখানে চাপ দিলাম manage Google your account. Okay বন্ধুরা, এইবার কিন্তু আমার এই যে জিমেল অ্যাকাউন্টটা এখানে শো করছে। এবার আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে এই যে এই লাইনই কিছু ইয়ে আছে, personal info, data and privacy, security, people and sharing, payment and subscription. Okay বন্ধুরা, তো এখান থেকে আপনারা ট্যাপ করবেন এই যে অপশনটায় ট্যাপ করবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। ওকে বন্ধুরা, তো আমি ডাটা অ্যান্ড প্রাইভেসিতে প্রেস করলাম। ওকে, এবার আপনারা কিন্তু এখানে একবারে নিচে চলে যাবেন। নিচে চলে যেয়ে তো আপনারা একবারে নিচে দেখবেন যে কোথাও যেন আছে ডিলেট গুগল সার্ভিস, এই যে ডিলেট your Google account. দেখুন বন্ধুরা, এই যে ডিলেট your Google account আছে, তো আপনি এখানে প্রেস করবেন। ওকে, আমি প্রেস করলাম, কিছুক্ষণ অপেক্ষা করেন। ওকে, এবার আপনার যেহেতু use your passkey to confirm really you. Okay, এই জিমেলটা আমার কিনা এটি কনফার্ম করতে বলছে, তো আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করলে এবার আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম।
ওকে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিছি। এবার দেখুন যে এখানে আপনার একটা পেজ চলে আসছে। ওকে বন্ধুরা, এই পেজটা চলে আসছে বিভিন্ন সিস্টেমের, যে আপনার এই অ্যাকাউন্টের মাধ্যমে যা কিছু আছে সব কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনার যদি গুগল ড্রাইভ থাকে বা ফটো থাকে এই অ্যাকাউন্টে, তাহলে কিন্তু সেগুলো একবারের জন্য ডিলিট হয়ে যাবে। ওকে বন্ধুরা, আবার কিন্তু এই যে you can download, এই যে এরা বলছে যে আপনার যা কিছু আছে সেগুলো এই ডিভাইসের তা ডাউনলোড করে নিতে পারেন এই জিমেল অ্যাকাউন্টের আন্ডারে। ওকে বন্ধুরা, যদি জিমেল অ্যাকাউন্টের আন্ডারে ফটো থাকে সেগুলোও ডিলিট হয়ে যাবে, যদি নাম্বার থাকে সেগুলোও ডিলিট হয়ে যাবে। তো আপনার এখানে দেখুন যে এরা কিছু অপশন দিয়েছে, সেগুলো আপনি দেখুন, এই যে লক্ষ্য করুন এখানে দিয়েছে কি মানে সব কিছু ডিলিট হবে যে ওইটাই বলছে। তারপরে এই যে নিচেই কিন্তু আর একটা লেখা রয়েছে, সেটাও কিন্তু আপনার yes I want to permanently delete this Google account, আপনি কিন্তু এই দুইটাই টিক চিহ্ন দিয়ে ভরে দিয়ে, তো এবার এখানে যে এই যে ডিলেট অ্যাকাউন্ট রয়েছে এই জায়গায়, এখানে কিন্তু আপনি চাপ দিতে পারেন। ওকে ওকে আমি ট্যাপ করলাম, এই যে এখানে দিয়েছে যে your Google account and all its data have been delete, recover your account. Okay বন্ধুরা, এই যে হচ্ছে আমার সব কিছু কিন্তু এখন ডিলেট হয়ে গেছে। তারপরে বলছে যে কিছু সময় আছে, এর ভিতরে আপনি এই গুগল অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারেন। তা আমার প্রয়োজনে আমি এটা পার্মানেন্টলি ডিলিট করে দিছি। ওকে বন্ধুরা, তো আপনারা এভাবেই কিন্তু ডিলিট করে দিতে পারবেন আপনাদের মোবাইলে অপরিজিনাল জিমেল অ্যাকাউন্ট। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ওকে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম নতুন নতুন টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।